How are you বাঙালি's? তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে চড়ক পুজো, তো সেই কারণে আমাদের এখানে চড়ক পুজো দারুণ ধুম হয়। তো আমি চলে এসেছি আমাদের মাঠে। আমাদের মাঠে অনেক কটা গাছ ঘোরে। তো এই যে একটা গাছের পুজো হচ্ছে, তো এই গাছটা এখনো দাঁড় করানো হয়নি, তো পুজোর পরে গাছটাকে দাঁড় করানো হবে। সে কারণে আমাদের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী গাছটাকে পুজো করা হচ্ছে। সব গাছই প্রায় দাঁড়িয়ে গেছে, শুধু এই গাছটাকে এখনো দাঁড় করানো হয়নি। তো এই গাছটাই বাকি আছে, এই গাছটাকে পেলাম, তাই এই গাছটারই ভিডিও করছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমরা দারুণ আনন্দ করেছি, দারুণ মজা করেছি। তো এই দেখো, এই গাছটাকে এখন দাঁড় করানো হচ্ছে। তো গাছটাকে বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, আর দুদিকে ভক্তদের সাহায্য নিয়ে গাছটাকে আস্তে আস্তে দাঁড় করানো হচ্ছে। তো আমাদের গাছটা দাঁড়িয়ে গেছে, আমাদের গাছটা কোনটা সেটাও দেখাবো, মানে যে ঠাকুরে আমি কামাতাম সে ঠাকুরের গাছ কোনটা সেটাও দেখাবো। আর আমাদের গাছটা সব গাছগুলোর মধ্যে সব থেকে সেরা, সব থেকে সুন্দর হচ্ছে আমাদের গাছটা। দেখতেও সুন্দর, রংটাও সুন্দর, আর পুরো গাছটা শাল কাঠের গাছ। আর এগুলো নর্মাল গাছ। তো এই যে ভক্তরা গোড়ায় এতগুলো ভক্ত মিলে হেল্প করে এই গাছটাকে দাঁড় করাচ্ছে। তো তারপরে গাছটা দাঁড়াবে, তারপরে সেই বড়শি ফুটিয়ে যেগুলো ঘোরায় সেগুলো সেরকম ভাবে ঘোরাবে আর কি। তো এখন দিদি ভাগ্নেকে নিয়ে এসছে, দিয়ে ভাগ্নেকে জড়িয়ে ধরে প্রণাম করলো। এইটা হচ্ছে আমাদের গাছ, এই ঠাকুরে আমি কামাতাম, তো আমাদের ঠাকুর এইটাই গাছ। তো আমি এখন একটু যাই, একটু প্রণাম করে নিই, যে আমি একটু প্রণাম করে নিলাম। অনেক দিন কামাই না, প্রায় 3 বছর কামাই না, আগে কামাতাম, 3 বছর কাজের সূত্রে আর কামানো হয় না, মন খারাপ করে খুব। তো এই যে আমাদের ঠাকুরের, আমাদের গাজনে এখন বক্সি ফোটানো হচ্ছে। তো দেখো, পুরো চামড়ায় একদম ঢুকিয়ে দিল। তো ওইটার পরে তাকে গাছে ঝোলানো হবে, পুরোটা দেখা যাচ্ছে। তো এই দেখো কেমন লাগছে, দুটো বক্সি ফুটেছে পুরো চামড়ার ভেতর দিয়ে, মানে ভক্তরা কিভাবে যে করে কে জানে।
তো এই যে গাছে ঝুলিয়ে দিয়েছে, যে বক্সি পড়েছিল তাকে দেখালাম এখনই, সেই গাছে ঝুলিয়ে দিয়েছে, তাকে গাছে ঝোলানো হয়েছে। আর একটা বাচ্চাকে কোলে নিয়েছে। এখন এইভাবে চড়ক গাছটা ঘুরবে, অনেকক্ষণ গাছটা ঘুরবে। যারা বাতাসা দেয় বাতাসাগুলো ছেটানো হবে আর বাচ্চাগুলোকে কোলে নেওয়া হবে। যে আর একজন, একটা গাছে দুজন করে থাকে, যার একটা বাচ্চাকে কোলে নিয়ে নিল। ইচ্ছা ছিল মামুকে দেওয়ার, কিন্তু মামুর এখনো ঘাড়টা শক্ত হয়নি, ঘাড়ে লেগে যাবে, সেখানে দিলাম না। আর এই আর একটা ভক্তরা যেটা করে, একটা ভক্তদের আনন্দ আর একটা নতুনত্ব জিনিস, যে নিচে দুটো দাও আছে, দাওয়ের উপরে একটা ছেলে শুয়ে আছে খালি গায়ে, তার বুকের উপরে একজন দাঁড়িয়ে আছে, সবাই আমার বন্ধুই। তো এই দেখো নিচে দাও দেখা যাচ্ছে, তো দাওয়ের ধারের দিক যেটা সেদিকে এরা এই ছেলেটা শুয়ে আছে, আর এর উপরে দাঁড়িয়ে আছে একটা ছেলে। আর উপর যে আছে তাকে তোমরা চেনো, সৌরভ লাইফস্টাইল ব্লগ ভিডিও করে। তো আমি দেখাবো, দেখো এখনই যখন নামবে ওর পিঠের দাগটা কেমন লেগেছে। তো দেখো এই ছেলেটা শুয়েছিল, আর এর পিঠের দাগটা দেখো, দাওয়ের দাগ যেদিকে ধার সেই দিকটাতে তোমার শুয়েছিল, কিন্তু পিঠটা কাটেনি। এখন তোমার রাতের বেলা ভক্তরা মাঠে কিছু আনন্দ, ভক্তরা নিজেদের মন মর্জি একটু আনন্দ ফুর্তি করে, যেহেতু শেষ দিন, আজকেই লাস্ট, আবার এক বছর পর সব ভক্তরা একটু দাও নিয়ে আনন্দ ফুর্তি করে।
পেছন দিয়ে, পেছন দিয়ে।
এখানে আমাদের মেলার শেষে আমাদের বড় মামু ঘুগনি খাচ্ছে, মনে আনন্দে ঘুগনি খাচ্ছে। তোমরা দেখো কি আনন্দে ঘুগনি খাচ্ছে আমাদের বড় মামু। তো এটা হচ্ছে আমার বড় পিসির মেয়ের মেয়ে, মানে আমার দিদির মেয়ে, এটা নাম হচ্ছে তিস্তা। এই যে বড় মামু আবার পেপসি খাওয়ার চেষ্টা করছে, কিন্তু পাইপটা পেপসির ভেতর ঢোকাতে পারছে না, আর ক্যামেরার দিকে দেখে লজ্জা হয়ে গেছে, লজ্জা মুখটা লাল হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা বলো, অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।